আল্লাহ তাআলা মা আরসালনা মির ইল্লা বিলিসানি কওমিহি লিইউবাইকিনা লাহুম আল্লাহ তাআলা যত রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন বিলিসানি কওমি যে জাতির কাছে প্রেরণ করেছেন ওই জাতির ভাষায় প্রেরণ করেছেন যাতে করে নবীর কথা এরা বুঝে নবীরা এসেছেন বাণী বাহক হয়ে এখন এই বাণী যদি বুঝতে না পারে তাহলে কাজ হবে এজন্য প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা যেই জাতির কাছে পাঠিয়েছেন ওই জাতির ভাষায় পাঠিয়েছেন তিন নম্বর হচ্ছে সকল নবীকে আল্লাহ ভেরি গুড স্ট্যান্ডার্ড ক্যারেক্টার দিয়েছেন চারিত্রিক দৃষ্টিকোণ থেকে অতুলনীয় ছিল এক একজন নবী পা থেকে মাথা পর্যন্ত কালো দাগ মতো কিছু ছিল না ছিলেন জামা জামাদা হচ্ছে প্রত্যেক নবী ছিলেন মাসুম কোন গুণা করেন নাই নিষ্পাপ প্রতিটা নবী সর্বোত্তম চরিত্র দিয়ে আল্লাহ তালা অনুপম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তালা বলেন ওয়া ইন ফুলুক ইন আলিম অ্যান্ড ভ্যারিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার নবী হে আপনি চমৎকার একটা ক্যারেক্টারের উপর প্রতিষ্ঠিত আপনার আচরণের মতো ক্যারেক্টারের মতো আচরণ অতুলনীয় পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যায় না ঠিক কিনা কারণ নবীরা যদি মডেল হয় তাদের আচরণ যদি ভালো না হয় তাহলে মানুষ কি তাদেরকে গ্রহণ করবে মানুষ তো তাদের কাছ থেকে শিখবে জানবে তাদের আচরণ চমৎকার হওয়ার দরকার আছে না চমৎকার আচরণ প্রেরণা করেছেন সব নবীরা ক্যারেক্টার ছিল চার নম্বর হচ্ছে প্রত্যেক নবীকে আল্লাহ তালা মিরাকেল দিয়েছেন মানে মজেসা এজ এ প্রুফ অব দেয়ার প্রফিটহুড তাদের নবতির প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে মিরাকেল দিয়েছেন মজেসা যেমন সলে আলেহিসাল্লামকে আল্লাহ তালা মহাদেসা দিয়েছিলেন তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল। সলে তুমি যে নবী এটা আমরা বুঝবো কি করে এক শর্তে আমরা তোমার ওপর ইমান আনতে পারি সাল্লাহিসাল্লাম বলেন কি শর্ত বলতে এই যে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা উট বের করো দশ মাসের গর্ভবতী একটা উট উটটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা উটের দুধ দহন করে খাবো এরপর আমরা ইমান আনবো চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে উট উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না শুনলে কিন্তু খবর আছে বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উঠ হয়ে আসলো দশ মাসের গর্ভবতী উট মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উটের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলো খাওয়ার পরে কয় তুমি জাদু করে খাওয়ার পরে সালাইসালাম কি বলে হি আর এ তুমি জাদু কর তুমি তো বড় ভেলকি বাস সালে তুমি পাহাড়ের ভিতরে ভেলকি ঢুকাই দিছ। আল্লাহ তালা তাদেরকে একটা সাউন্ড গ্রেনেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে ধ্বংস করে দিলেন কানের পর্দা ফেটে সবগুলো লাশ হয়ে জমিনে পড়ে রইল তাহলে এই যে সালাই আলাইসালাম যেটা দেখাইছেন এটা কি ভেলকি ছিল ম্যাজিক ছিল কি ছিল মেরাকেল

ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে স্কিন পরিষ্কার হয়ে যেত মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে যেত আল্লাহর আদেশে দাঁড়াও বললে লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত বেলকি বাজি ছিল এটা কি ছিল বিষ্ণু ইসলায় ইসলাম দাওয়াত দিচ্ছেন কোরাইশদের ওরা মানে না বিষ্ণু পাগল পড়া বললেন আচ্ছা বলো কোরাইশের লোকেরা কি বললে বিশ্বাস করবে যে আমি সত্য নবী কি বললে বিশ্বাস করবে তারা বলল মোহাম্মদ ওই যে আকাশের চাঁদ এটার দুই ভাগ করে দেখাইতে বললে বিশ্বাস করবো তুমি সত্য নবী কি আবদার দেখছেন হ্যাঁ নবীদেরকে পেয়ে মামুর বাড়ির নিয়ে আসছিল এক এক জাতিগোষ্ঠী বলে মোহাম্মদ আকাশের জল জলে চাঁদটাকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো তবেই বুঝবে তুমি নবী বিষ্ণু ইসলাম আল্লাহ কাছে দোয়া করলেন আল্লাহ বলেন ঠিক আছে ইফতারাবাতি সাহা তুবং সকাল খাবার

আল্লাহর নাম নিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করলেন মুহূর্তে আকাশের জোস না বেড়ানো চাঁদটা দুই ভাগ হয়ে গেল পরাইশিয়ারা দেখে তো অবাক বিষ্ণু বললেন এবার কথা অনুযায়ী ইমান আনো বলে মোহাম্মদ ইউ আর এ ম্যাজিশিয়ান মোহাম্মদ তুমি বড্ড বড় জাদুকর তুমি চাঁদের মধ্যে জাদু লাগাই ফেলছো নওয়াজবিল্লাহ তালিক তাহলে আল্লাহ তালা এজ এ প্রুফ অব দেয়ার প্রফিটহুড তাদের নবতির প্রমাণ হিসেবে প্রত্যেক নবীকে কি দিয়েছেন মজেজা দিয়েছেন